আমার আল্লাহর সাথেও বান্দার সম্পর্কের শেষ নাই। এই পৃথিবীতে সব সম্পর্কেরই শেষ আছে, কিন্তু মা বাবার সাথে ছেলে মেয়ের যে সম্পর্ক কখনো শেষ হয় না। যতদিন আপনি পৃথিবীতে বেঁচে থাকবেন অথবা মারা যাবেন, তারপরেও আপনার মা বাবা আপনার কথা চিরদিন মনে রাখবে। মা বাবার সাথে সম্পর্কের শেষ নাই এবং আল্লাহর সাথেও বান্দার সম্পর্কের শেষ নাই। তার কারণ আপনি যতদিন দুনিয়া বেঁচে থাকবেন আল্লাহর সাথেও আপনার সম্পর্ক থেকে যাবে, শেষ হবে না, এবং মারা যাওয়ার পরেও আপনার পরকালেও আল্লাহ তাআলার সাথে সম্পর্ক থাকবে, সম্পর্ক শেষ হবে না। এর জন্য সবাই বেশি বেশি করে মা বাবার জন্য দোয়া করব এবং আল্লাহ পাকের কাজ করব। সবাই ভালো থাকবেন।